সম্প্রতি বিতাড়িত আওয়ামী লীগ সরকারের প্রতি ইঙ্গিত করে বিএনপির বিরোধী দলীয় সাবেক চিফ হুইপ zainul abedin farroque বলেছেন, যারা হিন্দুস্তান থেকে সেভেন সিস্টারকে এক সিস্টার করার অপচেষ্টা করেছিল তারা এখন দেশের বাহিরে চলে গেছে। নোয়াখালীতে যথাযথ মর্যাদায় ষোলোই ডিসেম্বর উপলক্ষে সোমবার দুপুরে সেনবাগ উপজেলার বাজারে সংক্ষিপ্ত এক আলোচনায় এই মন্তব্য করেন তিনি। পরে সেনবাগ বাজার থেকে একটি বর্ণাঢ্য মিছিল নিয়ে উপজেলা চত্বরে শহীদ স্মৃতিস্তম্ভে গিয়ে বিএনপির নেতাকর্মীদের নিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর মহান বিজয় দিবস উপলক্ষে সেনবাগ উপজেলার আয়োজিত মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে মুক্তিযুদ্ধে অবদান রাখার জন্য কয়েকজন মুক্তিযোদ্ধাকে পুরস্কৃত করা হয়। এ সময় উপজেলা বিএনপির ও এর বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যিনি হিন্দুস্তানের সেবাদাস হয়ে বাংলাদেশকে সেভেন সিস্টারের মতো এক সিস্টার করার জন্য পায়তারা করেছে, তিনি বিদায় নিয়েছেন। এখন আছে খালেদা জিয়া, শেখ হাসিনা নয়।